গাইস, আজকে ভিডিওটা হচ্ছে আমার খোসাটা অনেক দুর্বল হয়ে গেছে, খোসাটা আজকে আপডেট করব, এই জন্য ভিডিওটা আজকে করা। আর তোমরা তো জানোই মেসেজ যাওয়ার পূর্বেই তোমাদেরকে খোসা মারার আগে তোমরা আমাকে খোসা মেরে দাও, এই জন্য খোসাটা আজকে একটু আপডেট করব। আর খোসার অনেকটাই ধার কমে গেছে, যার কাছে যাই তার কাছেই খোসা খেয়ে ঘুরে চলে আসি, তাই খোসাটা আজ আপডেট করবো, ঠিক আছে? তাহলে সবাই দেখো, এই যে এবার আপডেট করে দেব। এই নাও খোসাটা তাহলে আপডেট করে দিলাম, ঠিক আছে গাইস? আর এই যে খোসাটা যে আপডেট করলাম, তুমি ম্যাচে আসো, তোমার এই খোসা মারবো, ঠিক আছে? খোসা মেরে তোমার আপডেট করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর খোসা কুদুল খাইতে চাও তাহলে আজকে পিকের মাঝখানে চলে আসো, ঠিক আছে গাইস? সবাই ভালো থাকো আর খোসা করার জন্য প্রস্তুত থাকো। সাইকো এবার উন্নত মানে খোসা দিবে তোমাদের, ঠিক আছে? খোসা একটা মিট যাবে না, সবকটা খোসাই তোমাদের পাস হয়ে যাবে গাইস। গাইস ভিডিওটা শেয়ার করো, সবাইকে খোসা খাওয়ার সুযোগ করে দাও।